সাইয়্যিদিনা মা। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ইরে বাজান রে, আমি যেহেতু আউলিয়া কেরামের কেরামত নিয়েছি, আউলিয়া কেরামের সম্মান নিয়েছি, ইরে বাজান, আজকে একটা ঘটনা বলবো, যেই ঘটনাটা গাউসুল ওয়ারা নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা লিখেছেন। একদিন আমার গাউসে পাক, জিনার বয়স ছিলেন 4 বছর। কত বছর? জোরে কন, কত বছর? আমার গাউসে পাক জিনার বয়স ছিলেন 4 বছর। শিশু অবস্থায় তিনার মা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আমার পুত্র তো বড় হচ্ছে, তাকে তুমি মাদ্রাসায় নিয়ে যাও, তাকে তুমি মক্তবে নিয়ে যাও। কিন্তু হযরতে আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুব রাব্বানি, তিনার বাপ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, তিনি বলতেছে, পুত্র আমার, সুবহানাল্লাহ কর, ও আব্দুল কাদের, চলো চলো, আজকে তোমাকে নিয়ে আমি মক্তবে যাব, মক্তবে যাব, তোমাকে মাদ্রাসায় দিয়ে আসব। ওই দিন ছিল শুক্রবার। কি বার? জোরে কন, কি বার? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি লক্ষ্য করলেন আজকে হচ্ছে জুমাবার। ওই দিন আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, যিনি কিনা বাগদাদের মসজিদের জুমার খতিব, সুবহানাল্লাহ, যিনি কিনা প্রত্যেক সপ্তাহে বাগদাদের মসজিদে জুমার নামাজ পড়ায়, জোরে কোন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি কি করলেন? যখন মসজিদের দিকে রওনা হবেন, তিনার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, ও স্বামী গো, আজকে তোমার সাথে জুমার মসজিদে আব্দুল কাদেরকে নিয়ে যাও। এই কথা বলার পর আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি কি করলেন? কয়, না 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 না, আব্দুল কাদের এখনো ছোট, সে যদি মসজিদে গিয়ে কোনো অঘটন ঘটায় তাহলে আমার বদনাম হবে। এই কথা বলার পর কয়েকবার মা রিকোয়েস্ট করলেন। রিকোয়েস্ট করার পর আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাজি হইলেন। ডাক দিয়া কয়, পুত্র আমার, ও পুত্র, পুত্র গো, তুমি আমার সাথে যাইবা, কিন্তু একটা শর্তে, আমি জুমার নামাজ পড়াবো, তুমি মসজিদের বাহিরে থাকবা, মসজিদের ভিতরে আসবা না, এমন কোন কাজ করবা না যাতে তোমার বাবার সম্মান হানি হয়। আল্লাহু আকবার কোন।
আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি, তিনি কয়, বাবা, মনে মনে কয়, ও আমার বাবা, আপনি টেনশন করিয়েন না, আপনি চিন্তা করিয়েন না, আজকে জুমার মসজিদে এমন এক কাজ করব যাতে গোটা বাগদাদ শহরে আপনার সম্মান বেড়ে যায়। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি তিনার বাবার সঙ্গে জুমার মসজিদে রওনা দিলেন। যাইতেছেন, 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 জুমার মসজিদের সামনে আসলো। আসার পর যখন আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত জুমার মসজিদে ঢুকবেন, তখন ডাক দিয়া কয়, ও আব্দুল কাদের, শোনো, তুমি মসজিদের ভিতরে যাবে না, তুমি মসজিদের বাইরে থাকবে। এই কথা বলার পর আব্দুল কাদের মসজিদের বাইরে বারান্দার মধ্যে বসে রইলেন। এমত অবস্থায় গায়েবী আওয়াজ আসে, ডাক দিয়া কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, আমি তো তোমাকে বসে থাকার জন্য পাঠাই নাই। সুবহানাল্লাহ। গায়েবী ভাবে আওয়াজ আসে, ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তো তোমাকে বসে থাকার জন্য পাঠাই নাই। ও বন্ধু, আপনি আজকে এইখানে যারা যারা জুমার মসজিদে নামাজ পড়াবে, যারা যারা জুমার মসজিদে আসবে, আপনি তাদের মধ্যে জান্নাত এবং জাহান্নামী ফারাক করে দিবেন, দুই ভাগ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী কিছুক্ষণ বসে রইলেন। বসে থাকার পর এবার আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি নামাজ পড়ালেন। পড়ানোর পর দেখবেন আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে দেখা যায় কিছু মানুষ জুমার নামাজে সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বাইর হইতে দেরি হয় না। কথা কোন ঠিক না? আপনাদের কাছে অনুরোধ, কমপক্ষে সুন্নত নামাজ পড়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আছে অসংখ্য মুসল্লি আছে যারা কিনা আপনার নামাজটা শেষ হইতে দেরি, বাইর হইতে দেরি না। কথা কোন ঠিক কিনা? তো এই জন্য তাদের কাছে অনুরোধ করব, আপনারা সুন্নত নামাজ পড়ে বের হবেন। কথা বলেন ঠিক কিনা? আর যারা সুন্নিরা আছে, আমার নবীর প্রেমিকরা আছে, তারা তো একেবারে মিলাদ কিয়াম করে বের হয়। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি কি করলেন? ওই বাগদাদের মসজিদে জুমার নামাজ পড়াইলেন। পড়ানোর পরে কিছু মুসল্লি দেখা যায় মসজিদ থেকে বের হলো। আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি, যিনি কিনা মসজিদের 3 নম্বর সিঁড়ির মধ্যে বসে রইলেন, বাবার জন্য অপেক্ষা করতেছে।
আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি নামাজ পড়াচ্ছেন এবং কি কিছু কিছু লোক বের হয়ে আসছে। এবার হঠাৎ করে লক্ষ্য করে দেখলো অসংখ্য মুসল্লির জুতা নাই। আল্লাহু আকবার কর, জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুব রাব্বানি, যিনি কিনা সিঁড়ির মধ্যে বসে রইলেন, ওই মুসল্লিরা ডানে তাকায় বামে তাকায়, কাউকে দেখা যায় না। এবার তারা কি করলো, ওই ছেলে সন্তানকে ডাক দিল, আব্দুল কাদেরকে ডাক দিল, বলতেছে আমাদের জুতোগুলো কোথায়? তারা হঠাৎ করে লক্ষ্য করলো তাদের জুতোগুলো মাঠের মাঝখানে। আল্লাহু আকবার কন। এবার মুসল্লিদের মধ্যে আনাগোনা শুরু হইল, একজন আরেকজনকে বলা শুরু করলো, এই ছেলে ছাড়া এইখানে তো আর কেউ নাই, এই ছেলে ছাড়া এই কাজ কে করবে? আমাদের প্রত্যেকটা মুসল্লির জুতা, যারা যারা আমরা বিত্তশালী আছি, যারা যারা আমরা বড় লোক আছি, প্রত্যেকের জুতা দেখা যায় মাঠের মাঝখানে। সমাজের মধ্যে রিক্সা চালক, সমাজের মধ্যে চামার, মুসি, যারা যারা এত বড় পর্যায়ের নয়, কিন্তু তাদের জুতোগুলো মসজিদের প্রথম সিঁড়ির মধ্যে। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি, তিনি কি করলেন? বসে রইলেন। মসজিদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল। এবার আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বাইর হইলেন। বাইর হওয়ার পরে তিনি ডাক দিয়া কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, আমি জানতে চাই তুমি ছাড়া এখানে তো কেউ ছিল না, তাদের জুতোগুলো মাঠের মাঝখানে কে রাখলো, আর কিছু মানুষের জুতোগুলো সিঁড়ির প্রথম কাতারে কে রাখলো? আব্দুল কাদের জিলানী কয়, বাবা, ও বাবা আমার, মনে কষ্ট নিবেন না, মনে দুঃখ নিবেন না, আমি এই কাজটা করি নাই, আমাকে দিয়ে করানো হয়েছে। আল্লাহু আকবার কন। আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি, তিনি বলতেছেন, বাবা আমি এই কাজটা করি নাই, আমাকে দিয়ে করানো হয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী তিনার আব্বাজান ওলি ছিলেন, কিন্তু ওলিদের মধ্যে বাদশা হচ্ছেন আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কয় না রে? তিনার ছেলে যদিও 4 বছরের হয়, আল্লাহ পুরো শরীরটা জুড়েই কেরামত দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর বাবা কেমন? তিনি বলতেছেন, তিনি মনে মনে ভাবতেছেন, আমি জানি আমার ছেলে না করলেও নিশ্চয়ই এটা আল্লাহ প্রদত্ত একটা কেরামত। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমরা প্রত্যেককে আউলিয়া কেরামকে ভালোবাসতে চাই কি চাই না?
প্রত্যেকে আউলিয়া কেরামের মহব্বত অন্তর রাখতে চাই কি চাই না? একটু আমার সাথে বলেন।
আল্লাহ রসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। বলেন আল্লাহ রসুল পাইতে আমরা বায়াত হইলাম, দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না। কত বাইরা টাকা দিয়া
তোমার কাছে দেখা দিয়া রে। সুবহানাল্লাহ কন।
কত ভাইরা টাকা দিয়া তোমার কাছে দেখা দিয়া রে, এই তখন আমরা থাকি চায়া মুর্শিদ, তখন আমরা থাকি চায়া আমার ইনকাম কম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে বদনাম। বলেন আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, দয়াল চান হয় না নাম, মুর্শিদ চান হয় না।
ইরে বাজান, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, অন্তরে কান লাগান। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি,
তিনার পিতা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তুমি কি এই কাজটা করেছো? আব্দুল কাদের কয়, বাবা গো, আমি এই কাজটা করি নাই, আমাকে দিয়ে এই কাজটা করানো হয়েছে।
সুবহানাল্লাহ কয়। আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি, তার পিতা বলতেছেন, তুমি কেন তাদের জুতোগুলো মাঠের মাঝখানে রাখলা, আর সমাজের মধ্যে গরিব মানুষের জুতোগুলো কেন তুমি প্রথম কাতারের মধ্যে রাখলা? ওই সমস্ত মানুষরা তো এখন আমার কাছে বিচার চায়। ওই সমস্ত মানুষগুলো বলতেছে, আপনার ছেলে যদি আজকে এটার সঠিক বিচার না করতে পারে, তাহলে আপনার ছেলের একটা না একটা ব্যবস্থা নেওয়া হবে। আল্লাহু আকবার কোন।
আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী, তিনার পিতা বলতেছেন, বাবা তুমি এটার সমাধান দাও। তখন আব্দুল কাদের জিলানী বললেন, বাবা গো, আমাকে 2টা মিনিট টাইম দেন, একটু আল্লাহর কাছে দরখাস্ত করব। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ লক্ষ্য করেন, অন্তরে কান লাগান। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী, তিনি আল্লাহর দরবারে 2 রাকাত নফল নামাজ পড়লেন আর ডাক দিয়া কয়, মাবুদ আমার, ও মাবুদ, মাবুদ গো, আপনি বললেন আমি জান্নাতীদেরকে এক কাতার করব, আপনি বললেন জাহান্নামীদেরকে আরেক কাতার করব, এখন এটার সমাধান কি হবে? তখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বী ভাবে বলতেছেন, তোমার বাবাকে বলবা ডান হাতটা উপরে করার জন্য, বাম হাতটা উপরে করার জন্য। ডান হাতে যাদের দেখা যাবে তারাই হলো জান্নাতি। এত আস্তে কইলেন, জোরে কও সুবহানাল্লাহ। আর তোমার বাবাকে বলবা বাম হাতটা উঠানোর জন্য, আজকে যাদের জুতোগুলো মাঠের মাঝখানে পাঠানো হলো, মাঠের মাঝখানে যাদের জুতোগুলো ফিক্কা দিয়ে ফালানো হলো, তাদেরকে বাম হাতের নিচে দেখা যাবে। সুবহানাল্লাহ কর। এখন তাদের মধ্যে অসংখ্য মানুষ যাদের জুতোগুলো আপনার মাঠের মাঝখানে, ওই লোকগুলো মনে মনে ভাবতেছে, হায় হায়, যদি আমাকে জাহান্নামীদের কাতারের মধ্যে দেখা যায় তাহলে তো সর্বনাশ, আমাদের কি হাল হবে। এবার অসংখ্য মানুষ একত্রিত হলেন। গভীর মনোযোগ, আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী, তিনি ডাক দিয়া কয়, বাবা আপনার ডান হাত উঁচু করবেন, বাম হাত উঁচু করবেন, আমি যাদের জুতোগুলো সিঁড়ির মধ্যে রেখেছি তাদেরকে ডান হাতের নিচে দেখা যাবে, আর যাদের গুলো মাঠের মাঝখানে ফালানো হলো তাদেরকে বাম হাতের নিচে দেখানো যাবে। এবার আবু সালেম মুসা জঙ্গি দোস্ত তিনি কি করলেন, তার ডান হাতটা উপরে করলেন, করার পর তিনি দেখতেছেন যারা যারা যাদের জুতোগুলো আব্দুল কাদের জিলানী সিঁড়ির প্রথম কাতারে রাখলেন তাদের প্রত্যেককে জান্নাতের মধ্যে দেখা যায়। জোরে কর আল্লাহু আকবার। এবার ওই মুসল্লি যাদেরকে দেখা যায় না তারা মনে কষ্ট। এবার যখন বাম হাতটা তুলল, দেখা যায় প্রত্যেকটা মানুষ যাদের জুতোগুলো মাঠের মাঝখানে ফেলা হলো প্রত্যেককে দেখা যায় জাহান্নামীদের কাতারে। নাউজুবিল্লাহ কোন।
দেখেন, আল্লাহর ওলিদের কেরামত অসংখ্য রয়েছে। আমরা ওলিদের সহবতে থাকতে চাই কি চাই না? যেরকম থাকতে চাই কি চাই না? আল্লাহ আমাদের প্রত্যেককে আউলিয়া কেরামের মহব্বত অন্তরে জারি রাখুক, বলুন আমিন। এবং কি বলেছি তো, আউলিয়া কেরামের একটু নবীর শান না গাইলে হয় না, কথা কোন ঠিক কি না? আমরা প্রত্যেকে নবীকে জানের চাইতে মানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? হাত তুলে দেখাই, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু আমার সাথে গান।
কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হায় হায় নবীর ভালোবাসা ঈমান, নবীজির ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ।
সুবহানাল্লাহ কোন।
কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার। হায় হায় নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার।
সুবহানাল্লাহ।
নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার। নূরে নবীর সম্মানের মতো, নূরে নবীর সম্মানের মতো কারো নাই সম্মান।
সুবহানাল্লাহ।
কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে নবী প্রেম, ওলি প্রেম আমাদের প্রত্যেকের অন্তরে জারি রাখুক, বলি আমিন। একবার বলেন না আমিন। আল্লাহ প্রত্যেককে আমার মায়ার নবী, দয়ার নবীকে অন্তর দিয়ে, মহাব্বত দিয়ে ভালোবাসার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমার বড় ভাই চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা দুই ভাই চেষ্টা করি যতটুকু আমরা আশিক হুজুরের সুরে আলোচনা করি। আল্লাহ পাক দেওয়ার তৌফিক দিয়েছে বিধায়, বলার তৌফিক দিয়েছে বিধায় আমরা বলতে পারছি। কথা বলেন ঠিক কিনা? আমার বড় ভাইজান আমার পরে আলোচনা করবেন, মনোমুগ্ধকর আলোচনা শোনাবেন। তো সম্মানিত হাজিরিন, যেই নবীর কথা বললাম, আউলিয়া কেরামের শান তো শুনলেন, যেই নবীর কথা
নিচে কুদরতি এক কুয়া আছে, সুস্থ হলেন আইয়ুব নবী পানির উসিলায়।
সুবহানাল্লাহ।
সুস্থ হলেন আইয়ুব নবী পানির উসিলায়। রহমতাল লিল আলামিন কাঁদেন মদিনায়, বলেন ইমরান নবী, আইয়ুব নবী, ওমান সালালায়। রহমতাল লিল আলামিন কাঁদেন মদিনায়।
ওমান সাগরের কাছি মা রহিমার মাজার আছে। সুবহানাল্লাহ। ওমান সাগরের কাছে মা রহিমার মাজার আছে। নজির বিহীন স্বামীর খেদমত দেখাইলেন মায়, রহমতাল্লিল আলামিন কাঁদেন মদিনায়। বলেন ইমরান নবী, আইয়ুব নবী, ওমান সালালায়, রহমতাল্লিল আলামিন কাঁদেন মদিনায়। বলেন।